তুই কামড় দিবি, কামড় দিবি, মাথায় দে, মাথায়, মাথায় দে, মাথায় দে। যেই জায়গায় কামড় দিলি যাতে মানুষের জীবন বাঁচে না।
দেখুন যায়।
ওরে বাবা রে বাবা।
হ্যাঁ, দেখ। রাগের জ্বালায়।
এই দেখ বাবা বিষ মাই। ভাই আমরা দুই একটা ধরি দাদা ভাই কুলিন সাপ।
ভাই টাকা দিব আপনাকে, আপনি বার করে মানে আমার বার করে দিই, তাড়িয়ে দিতে হবে না, মারি ফেলতে হবে।
ওরে খবর গয়াইরা সায়াদি ভাই কাছে রে, এ আরে না পোষায়াইলু রাতো রে বিদির কি হো
গুলিম দেখতেছ না?
ওকে সব মারবে।
আরে ও পারে বনিলাম দান রে, ওরে দিয়াই গাইতা
জুম করে অনেক ওটা বেশি বড় না।
ওরে লোক কিনে দায়ারে।
খান মামা হাসছে।
যাবে না বাবা, তোরা বসে দেখ,
যাবে না, যাবে না, ওরে শিক্ষা, ওরে শিক্ষা নাই।
তোরা বসে দেখ বাবা, এটা হইলো বিষাক্ত সাপ।
হ্যাঁ।
এই সাপে যদি একবার, কথা বলবি না বাবা, এই সাপে যদি একবার কামড় মারে, যদি বান দিয়ে রাখতেই পারিস তাহলে ওই রুগী এক মাস পর্যন্ত রাখা যায় বান দিয়ে। আর যদি বান না দিয়ে রাখতে না পারিস, 3.5 হাত জায়গা তাড়াতাড়ি মাপতে হয়।
হুম।
এরা হইলো কুলিন সাপ। এরা থাকে ইন্দুরের গাড়ির মধ্যে, ইঁদুর মারে, হাঁস মারে, মুরগি মারে, গরু মারে, ছাগল মারে।
হুম হুম, হ্যাঁ, কামড়াই যায়।
সুযোগ পাইলে
এটি কুলিম সাপ। হ্যাঁ হ্যাঁ, দেখতেছ না খড়ং, খড়ঙের দাগ ফেনা তুলছে, দেখছ না?
একটা মানুষকে কামড় দিয়ে চলে যায়। বাবা তোরা সাপ দেখ, যদি কারো বাড়ি কারো ঘরে এই গরমের সময় যদি দুই একটা সাপ সুপ উঠে যায়, আমাদের কইয়েন ধরে নেবে।
দেখিস। হুম।
হ্যাঁ, আমাদের বলবেন, আমরা ধরে নেব।
আরে না থাকলে গাছে তো এখানে কবরই আছে, দেখুন যায়।
ওরে বাবা রে বাবা,
হ্যাঁ, দেখ। রাগের জ্বালায়।
এই দেখ বাবা বিষ মাই দিতেছে, দেখছেন হাতে ওই যে বিষ লেগে গেছে গা।
হ্যাঁ,
এর নাম বাবা কুলিন সাপ। এরা কামড় দিলে আর রেহাই নেই। তবে যদি কারোরে কোনোদিন বাবা সাপে কামড় দেয়, তোদের কাছে অনুরোধ, বান্না ছাড়া কেউ বাড়িতে আসবেন না। আজকে 2 দিন না 3 দিন হয়েছে এই মতন একটা বাচ্চা মেয়েরে এই কুলিন সাপে কামড় দিচ্ছে আমবাগানে গুলো। হ্যাঁ, ওই ঠান্ডার মধ্যে যাই বইছে আর ওই কুলিন সাপে ধরছে কামড়ে।
তার মনকে কামড়েছে না।
বাবারে বাঁচাবার মালিক আল্লাহ, আমাদের একটা উসিলা। যাই বাবা বিষটা নামাই দিয়ে আমাদের টাকা দিছিল 5000, এক টাকাও নেই।
তাই যে।
বাবা সাপের বিষ লাগবে আমরা টাকা ফেললাম। তবে কইয়ে দেয়, যার ঘরে ইন্দুরের গাতা আছে তোরা একটু বুঝাই দিস.
বুঝাই দিস, খবরদার, আমরা তাবিজ বেশি না, তাবিজের কথা বলিস না, আমরা ওষুধ করি, তাবিজ তোমার বেশি না। এই যে আপনাদের একটু দেখিয়ে যাই, বড় সাবান একটা 20 কেজি ওজন,
ওইটির মধ্যে আছে বড়
ডিম দিলি 42 টাকা, ডিম দিলি 42 টাকা। আরে হালে ভাই
কুকুরটা কি তাহলে
বাইরে ও ভাই হালে ভাই
এটিতে
তোমরা
ওখানে যা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, না না না, দাঁড়া, সেটি
দড়ির মধ্যে
দাঁড়া, খালি 7 হাত মারি, 7 হাত মারিছে, প্রচুর দরদ পারে যে তার সাথে থেকে আগে দাঁড়া
ওইটা অন্যরকম। ওইটা ওইটা
দাঁড়াস দাঁড়াস দাঁড়াস, একটা
একটাই আছে।
খালি অত লাড়াছাড়া করলে হবে? মেয়ে মানুষ আছে, কাজ নাই মেয়ে মানুষের, ওইটা খালি দাঁড়িয়ে থাকবে আপনি।
ঢুরাসা দেখলে একটা ছুটি চলে গেল।
এটা আর একটা
ভালোই লাগছে কাহিনী। খাড়াকে ধরা দিতে আবার
তারা খারাপ দিলে অন্যরকম হবে।
পালিয়ে গেছে তো।
হ্যাঁ, ও পালাবে দাঁড়াস আর কলিম একসাথে যেতে পালাবে না।
এইটারে নতুন ধরছে আজকে 2 দিন। এটা সংমিশ্র কুলিন সাপের সাথে এটা মিলন করছিল সঙ্গ, এটারে ধরছে আজকে 2 দিন।
দাঁড়াস না,
হ্যাঁ,
হ্যাঁ, এটা সংমিশ্র কুলিন সাপ তো, এইটা কুলিন সাপের সাথে সংমিশ্র।
দাঁড়াস আর কলিম,
ঠান্ডা নাই,
দাঁড়াস আর কলিম,
না।
কলিমটা পাকা রাখা
ভালো লাগছে, ধরে চলে যাচ্ছে।
সব দাঁতেই ভেঙে।
তুই কামড় দিবি, কামড় দিবি, মাথায় দে, মাথায় মাথায় দে, মাথায় দে। যেই জায়গায় কামড় দিলি যাতে মানুষের জীবন বাঁচে না, ঠিক সেই জায়গায় কামড় দিবি। হাতে উঠে
কোনে
ও আসল জিনিস দেখান।
কি হয়েছে
কিছু মানে হাতি না মারাত্মক।
ভাই? ওখানে এ বাবাই, ওরা একটা দুটো তিনটে সাপ দেখাইছি, বেউলার গান গাইছি, এবার বড় সাপটা আমি ছাইড়ে দেবো। বাবা, মানুষের মধ্যে ভালো মন্দ আছে, সাপের ভিতরে আছে। এই পাহাড়ি সাপটা আমি ডিম কিনে আনছিলাম, ডিমটা ফুটাইছি, 22 কেজি তুলা লাগছে ফুটাতে। ঢাকা সাভারে আমাদের বাড়ি ঘর, ওখানে কারখানা আছে। বাবা, এই সাপের ডিমটা ফুটাইছি, এটার নাম হইলো পাহাড়িয়া অজাগর সাপ। বাবা, এটা আমার দোষী সাপ। মানুষের মধ্যে ভালো মন্দ আছে, সাপের মধ্যে আছে। বাবা, তোদের পায়ে হাত দিলাম, এই বড় সাপটারে তোরা কেউ ঢেলসা কাটা মারিস না। বাবা, তোরা কেউ আঙুল দিয়ে দেখাস না। কেন? মানুষের মধ্যে ভালো মন্দ সাপের ভিতরে আছে, সাপের ভিতরে জিন, সাপের ভিতরে মনসা। এই যে এই বড় সাপটা, এই বড় সাপটা আমি ছাইড়ে দিছিলাম তো ওই চারঘাট বাজারে। মাসখানেক আগে আমি ছাইড়ে দিই খেলা দেখাইছি, 5টা কুলিন সাপ ছাইড়ে বাজারের ভিতরে খেলা দেখাইছি। আরেক ভ্যানালা করছে কি, কথা না শুনে ভ্যানে করে নাইবে, দাঁড়িয়ে খেলা দেখে একটা ইটের চাকা লেছে, এইভাবে ফেলে মারছে বড় সাপের মাথার মধ্যে লাগিয়া মাথা উঁচা করছে, দুই হাত থাবা দিয়ে দুই পা ধরে ধরে কই, ভাই আমার এই বড় সাপটার কাছে একটু ক্ষমা চেয়ে যা। হাতে লাঠি নিয়ে কয়, বাইদের ফোবাই দি, যে কয়টা তোর সাপ আছে পিটিয়ে মারবো। মনে মনে চিন্তা করলাম, আল্লাহ মস্তানের পাল্লা ফিরে গেছি, সাপ কটা বাইদে নিয়ে ভয়তে বেড়ে বাসায় চলে গেছি। সাপ আমার তালা মারা। আল্লাহর একটা নিজে খেলা আছে ভাই, মাজার ভিতরে যখন স্বপ্নে ঘরে যে পেঁচ মারছে, মা মা করে তিনটা সিক্কির মারছে, বাপ মায় তাকিয়ে দেখে সাপের ফেস নাই মান নাই, এই নাক দিয়ে রক্ত বাড়িয়ে গেছে। বাসায় এসে চারটে কবিতরের বাচ্চা 2 কেজি দুধ কিনে খাওয়ায়, ধুলো বালু মাথায় নিয়ে চলে যায়। ভাই, তোদের গ্রামে আইছি, আমরা অনেক দূর বাড়ি। হ্যাঁ, আমার এই সাপটা খুশি, কেউ ঢেল চাকা মারিস না, খবরদার।
এই সাড়ে ফেল
এই, এ যাবে না কারো কাছে, তোরা বল।
যাবে না, চোখে দেখতে হয় না।
না না, আর চোখ ফুটেনি এখনো। আর চোখ ফুটলে কিন্তু এমনি 2 মণ 2.5 মণ ওজন হবে।
খেলা আছে দেখলে হয়।
গোটা মানুষ হাঁক হলে
মানে কালারটা কি শর্ট শর্ট
হ্যাঁ, কালার দেখছো না ভাই, স্বর্ণের কালার, সোনা দেখিস না কানের দুল, স্বর্ণের কালার।
হ্যাঁ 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 বলেন।
মুখ দিয়ে যে বুলি শিখাইছি ওই বুলিটাই শিখছে। এই পাহাড়িয়াটা ছাড়ছিলাম তো মাস্টার বাড়ি, হাসান মাস্টারের বাড়ি, নামটা খেয়াল আছে। এর মতন একটা ছেলে স্কুলে যাবে বই খাতা নিয়ে।
হাসান স্যার।
আমার এই পাহাড়িয়ারে দেখে জেবে গনে 20টা টাকা বাই করে খাবার দিব, কাকা 2টা ডিম কিনে খাওয়াই।
ও
কলাম বাবা তুই স্কুলে যা, বাদাম ভাজা পাউরুটি খাবি, তোর পেট ভরবে, আমার এই বড় সাপে দিস না। কয় না কাকা আমি দিয়ে যাবো। আল্লাহর একটা নিরে খেলা আছে, এই সাপের একটা উসিলা আছে, দেখাবার মালিক আল্লাহ। ওর ছোট বোনটা বুবা পে পে করে কথা বলি, বাইদে বৈদ্য ডাক্তার কবিরাজ দেখাইছে, পাহাড়িয়ার উসিলা ভালো করার মালিক আল্লাহ। 2টা মুরগি খাওয়াইছে, তবে আমি ছাইড়ে দিলাম, কেউ ঢেল সেগাটা ভাই করিস না, ঘৃণা করিস না, পাহাড়িয়া তুই বাড়িয়ে যাবি, আমি তোরে ছাইড়ে দেই।
টেনে বের করবে থেকে।
হ্যাঁ, তোর জিব্বা হইলো কান, তুই মাথাটা একটু উঁচা করে বেরিয়ে। আয়, এই পাহাড়িয়া ছাড়ছিলাম, আপনাদের একটা বাজার আছে মনিকা বাজার, মুরব্বী কাকা 5 ওয়াক্ত নামাজ পড়ে, খেলা দেখে
মণিগ্রাম।
মণিগ্রাম
কয় বাবা তুই তাবিজ বেচিস না, ওষুধ বেচিস না, খুশি হয়েছি। তোর পাহাড়িয়াটারে খাবার লেগে আমি কিছু পয়সা দিলাম, ওরে ডিম কিনে খাওয়াচ্ছি, দুধ কিনে আল্লাহ নিয়ে খেলা কিনে দিলাম, কোনোদিন দেখা হয় এই হাতে লাঠি দিয়ে বাড়ি দিয়ে মাইরে ফেলাবে, আমার দাবি নেই। তবে ভাই মিছো কথা কইস না, এটা খাওয়াতে টাকা লাগে না ভাই, দুইটা তিনটা মুরগি কিনে আমি খাওয়াই, তে তোদের কাছে না আমি চাই লবো ভাই, এই পেটটারে খাওয়াবার লিগে 10টা 20টা টাকা আমার এই বড় সাপটারে খাবার জন্য ভাই তোরা দিয়ে যাস, একটা নিয়ত করি। বাপ মা ভাই বন্ধু বিপদ আপদে পড়ে হওয়া কাজে বাধা খায় ভাই, লেখাপড়া করে মা বাপ কঠিন যন্ত্রণায় মরে যায়, একটা নিয়ত করি আশা করি আল্লাহর হস্তে এই পাহাড়িয়াটারে খাবার লেগে ভাই তোরা 10টা 20টা টাকা ভাই এর খাবার লিগে দিয়ে একটা
এটা
সব ভিডিও করো, সব ভিডিও শর্ট ভিডিও করো ভাই।
দিয়ে যাস তোদের আল্লাহ নবীর
জোড়া সাপ ধরে না।
ভাই আমরা দুই একটা ধরি দাদা ভাই কুলিন সাপ।
ভাই টাকা দিব আপনাকে, আপনি বাইর করে মানে আমার বার করে দিই, তাড়িয়ে দিতে হবে না, মাইরে ফেলতে হবে।
হ্যাঁ ভাই দেখো ঘরের মধ্যে গর্তর মধ্যে ঢুকে গেছে গা,
গর্তর মধ্যে না, বাথরুমের লাইনে
ও বাবা
তাহলে বিন বাজাতে হবে।
কোনো কিছু দিকে পালানোর ব্যবস্থা করা যাবে
ভাই, ওই বাথরুমের ভিতরে না আমি আপনাদের কইয়ে দিই, ওই যে অ্যাসিড আছে না, অ্যাসিড বা দোকানে কোনে কিনে এনে দিয়ে দিই ভাই।
বলেন। আপনি বলছেন তো বার করতে পারবেন?
হ্যাঁ ভাই, ভাই আমি খাবো মিছে কথা খবর কেন যে আপনার এই করলেন বাড়িয়ে যাবেন, দোকানে কোনে অ্যাসিড ক্যারাবাল কিনে এনে মারিয়ে দিবেন, ওই গন্ধ দেখবি যে বাড়িয়ে যাবে।
ঠিকই
তেমন অত বড় না।
হ্যাঁ।